Theory Of Divisibility আর একটা গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল আপনাকে welcome করছি। আমরা বেশ কিছু ফাংশনকে এখানে ডিফাইন করব, অর্থাৎ কিছু ডেফিনেশন দেখব। আমরা প্রথমে বলছিলাম এই চ্যাপ্টার শুরুতে যে আমরা এই চ্যাপ্টারে বেশ কিছু ডেফিনেশন পড়বো। ডেফিনেশন নাম্বার সেভেন, আমরা এখানে মূলত চারটা ফাংশন দেখব। ফার্স্ট ফাংশনটা হচ্ছে tau function, then sigma function, তারপর প্রোডাক্ট ফাংশন পি, তারপর হচ্ছে সিগমা কে। এই চারটা ফাংশনকে আমরা ডিফাইন করব। ফার্স্ট অনটা হচ্ছে the function tau of n। এটা কি জিনিস ভাই? Let n be a positive integer, প্রথমে ধরে নেবো n হচ্ছে একটা পজিটিভ ইন্টিজার, ধনাত্মক পূর্ণসংখ্যা, and tau of n এটা denotes the number of all positive divisor of n, n এর পজিটিভ ডিভিজারগুলোর নাম্বারটাকে ডিনোট করে। Then tau of n is a function of, এই ফাংশনটাকে আমরা রিয়েক্ট করতে পারবো আমরা যে tau such that natural number n to n, এগুলো ন্যাচারাল নাম্বারের সেট, তো স্বাভাবিক সংখ্যার সেট। আমরা ফাংশন যেমন এখন ডিনোট করি না ভাই, f such that a to b একটা ফাংশন, ঠিক তেমনি এখানে বললাম tau such that n to n, natural number to natural number একটা ফাংশন, এবং it's defined by, এটা কেমন ডিফাইন করে? Defined as tau of n equals to summation one d divides n, আর এখানে d এর ভ্যালু হবে greater than or equal one। এটা কি মিন করছে? আমরা প্রথমেই একটা n ধরে নেব, তাই না? Let n be a positive integer, ধরেন n equals to ধরলাম সিক্স। এখন আমরা n equals to six এর জন্য এই tau of n বের করব। তাহলে কি করব এখানে? therefore এই tau of six আমরা বের করব। তোমাদের কাজটা কি মূলত এখানে? তাহলে sum of, আমরা এখানে ওয়ান লিখবো, দেন এখানে লিখবো ডিভিজার গুলো যেগুলো পাবো সেগুলো, আর এখানে n এর পোর্শনে six R d greater than or equal one হবে। তাহলে যে নাম্বারটা আমরা নিলাম ভাই সিক্স, তো এই সিক্স এর ডিভিজার গুলো কি কি? আমরা সিক্স কে ডিভাইড করতে পারি ওয়ান দ্বারা, টু দ্বারা, থ্রি দ্বারা এবং সিক্স দ্বারা সিক্স কে ডিভাইড করতে পারি। তাহলে সিক্স এর এই চারটা হচ্ছে ডিভিজার। তাহলে এই ফাংশন দ্বারা মূলত কি মিন করছে? যে ডি হচ্ছে ডিভিজার। তাহলে এই ওয়ান হচ্ছে একটা ডি, এই টু হচ্ছে আরো একটা ডি, এই থ্রি হচ্ছে ডি এবং সিক্স হচ্ছে ডি। তাহলে যতগুলো আমরা ডিভিজার পাবো ঠিক ততবার এক কাউন্ট করব। এই ফাংশনটা এটাই মিন করছে। তাহলে এটা এই ফাংশন সমান লিখতে পারবো equals to one যখন আমরা এই ডি এর পোর্শনে ডি এর পোর্শনে কি দিতে পারবো ভাই? Greater than or equal one, one থেকে শুরু হবে তারপর বড় কিছু। তাহলে ডি এর পোর্শনে যখন আমরা ওয়ান পুট করলাম তখন দেখছি ওয়ান সিক্স কে ডিভাইড করতে পারছে। যখনই সিক্স কে ডিভাইড করতে পারবে এই ডি, তখন আমরা এক কাউন্ট করবো, এক নিলাম। এই সামেশন ফাংশনের কাজ কি? জাস্ট এগুলো অ্যাড করা, দেন ওয়ান দেন প্লাস সাইন দিলাম এই সামেশনের জন্য। দেন আবার এই ডি এর পোর্শনে আমরা টু পুট করব, এই টুটা যদি ডি এর পোর্শনে পুট করি তাও দেখছি যে টু সিক্স কে ডিভাইড করছে, তাহলে আরো একটা ওয়ান আমরা পাবো, তাহলে আরো একটা ওয়ান পেলাম। আবার যদি এই থ্রিটা এই ডি এর পোর্শনে পুট করি তাও দেখবো যে থ্রি সিক্স কে ডিভাইড করছে, তাহলে আরো একটা ওয়ান পাবো। দেন এই সিক্স আবার ডি এর পোর্শনে পুট করলে দেখবো সিক্স আর সিক্স কে ডিভাইড করছে, সেহেতু আরো একটা ওয়ান পাবো। আর এই প্লাস সাইনগুলো পাচ্ছি এই সামেশনের জন্য। দেন ফাইনালি এটা রেজাল্ট হচ্ছে ফোর। এটা মূলত আমাদের টাউ ফাংশন। আর ধরেন এখানে আমরা পুট করছি এই ডি এর পোর্শনে ফোর, ফোর কি সিক্স কে ডিভাইড করতে পারে? পারে না, তাহলে এই ক্রাইটেরিয়া ফুলফিল হচ্ছে না, তাহলে আমরা এই ওয়ান পাবো না। ঠিক যতগুলো ডিভিজার ডিভাইড করবে সিক্স কে ঠিক ততগুলো ওয়ান পাবো, ইকুয়ালস টু ফোর। তাহলে এই function tau of six equals to হচ্ছে ফোর। আমরা চাইলে এখানে লিখতে পারি সুন্দর করে যে tau of six equals to হচ্ছে ফোর। আপনি চাইলে যে কোনো নাম্বারের জন্য, যে কোনো ইন্টিজারের জন্য, পজিটিভ ইন্টিজার হতে হবে অবশ্যই, এই টাউ অফ এন বের করতে পারেন। তাহলে পরের ফাংশনটা নিয়ে কথাবার্তা বলতে পারি এখন। Definition number eight, the function sigma of n. এটা কি জিনিস? Let N B আগের মতো করে পজিটিভ ইন্টিজার ধরে নেবো, ধনাত্মক পূর্ণ সংখ্যা, and sigma of n denote the sum of all positive divisor of n. এই n এর সবগুলো পজিটিভ ডিভিজারের সামটা বের করব। আর sigma of n is a function, এটা কিভাবে ডিফাইন করে বা ডিনোট করে দেখেন, আমরা চাইলে এটাকে এভাবে লিখতে পারবো যে সরি সিগমা সাচ that, এটাও natural number to natural number হবে। এখানে আমরা কোনো ফ্র্যাকশন ট্যাকশনে কাজ করি না, আমরা জানি ভাই অল নাম্বার থিওরিতে সবসময় আমরা natural number, whole number, integer এসব নিয়ে কাজ করি। ফাংশনকে এমনকে ডিফাইন করতে পারবো, সরি এমনকে ডিনোট করতে পারবো। এটা ডিফাইন অ্যাজ, এটা ডিফাইন হবে sigma of n equals to summation d, d তে মূলত ডিভিজার মিন করে, আর ডি ডিভাইস এন, আর ডিটা অবশ্যই ওয়ান থেকে শুরু হবে, ওয়ান কিংবা ওয়ানের চাইতে বড়। তাহলে আমরা সিক্স নিয়েই যদি কাজ করি এখানে আবারও, তাহলে এই ফাংশনে এন এর পোর্শনে যদি সিক্স পুট করি কি হবে? তাহলে আমরা এন এর পোর্শনে যদি সিক্স পুট করলাম তাহলে সামেশন ডি, আর এখানে ডি ডিভাইস এই এন এর পোর্শনে লিখবো সিক্স, আর ডিটা অবশ্যই গ্রেটার দ্যান ইকুয়াল ওয়ান থেকে শুরু হবে। তাহলে ডি মিন হচ্ছে ডিভিজার, তাহলে এই সিক্স এর ডিভিজার আমরা পেয়েছি ইতিমধ্যে ওয়ান টু থ্রি সিক্স।
আর এই ফাংশনটাতে কি মিন করে বলছে যে denotes the sum of all positive divisor। তো যতগুলো পজিটিভ ধনাত্মক আমরা এখানে ইন্টিজার পেয়েছি যেগুলো ডিভিজর হয় সিক্স এর, সেগুলো জাস্ট সাম করব। তাহলে এটা ইকুয়ালস টু আমরা লিখতে পারবো one plus two plus three plus six equals to কত জানি, টুয়েলভ। এটা হচ্ছে আমাদের সিগমা অফ এন। তাহলে যে কোনো নাম্বারের জন্য আপনি এখন ভাই সিগমা অফ এন বের করতে পারবেন। সিগমা অফ এনটা কি হচ্ছে, যতগুলো ডিভিজর থাকবে সেই ডিভিজরগুলোর সামটাই হচ্ছে sigma of n. Definition number nine, নয় নাম্বার ডেফিনেশনটা হচ্ছে যে সিগমা কে অফ এন, এটা দ্বারা মূলত কি কি মিন করে, এই আগেরটাই, বাট এখানে কে তম সিগমা মিন করে এটা। The function of the sigma k of n is defined as the sum of k power বা কে তম পাওয়ার, কে তম power of the divisor of n। এটা কেমন ডিফাইন করা হয়? এটা ডিফাইন করে এইভাবে যে sigma subscript k of n equals to summation d divides n R d superscript k বা d পাওয়ার হচ্ছে k। এখন আমরা সিক্স এর জন্য যদি এটা বের করি তাহলে সিগমা অফ সিক্স এর জন্য আমরা এখানে কে পাওয়ার, এখানে কে তম পাওয়ার তাই না, তাহলে কে সমান যদি আমরা টু পুট করি এখানে তাহলে কি হবে, তাহলে এই সিগমা এই প্রশ্ন লিখবো টু, আর এটা মিন করে যে সামেশন এখানে ডি এন কে এর মাত কে যেহেতু টু নিয়েছি সেহেতু টু দিয়ে দিলাম, এই কে এর ভ্যালু যে কোনো ইন্টিজার হতে পারে, আর এখানে ডি ডিভাইস এন, এন বলতে এখানে সিক্স, তাহলে এই পোর্শনে যদি আমরা ভ্যালুগুলো পুট করি তাহলে কি হবে ভাই, হ্যাঁ ডি মিন ডিভিজর, তাহলে সিক্স এর ডিভিজর হচ্ছে ওয়ান, দেন ওয়ান এর পাথার উপর কত স্কোয়ার, প্লাস টু হচ্ছে সিক্স এর একটা divisor two square, plus three six এর একটা divisor three square, plus six six এর একটা ডিভিজর সিক্স স্কোয়ার। টোটাল এখন সাম করলে যা হবে তা সেটা হচ্ছে ফিফটি। এখন কে এর ভ্যালু যে কোনো কিছু পুট করে আপনি এখানে এন এর ভ্যালু যে কোনো কিছু নিয়ে এখন আপনি এই the function sigma k of n বের করতে পারবেন। ডেফিনেশন নাম্বার টেন, এটা হচ্ছে the function p of n, এটাকে প্রোডাক্ট ফাংশন বলা হয়। The let n be a positive integer, যথারীতি ধনাত্মক পূর্ণসংখ্যা, এবং p of n denotes the products of all positive divisor of n, then p of n is a function. P of n টাকে আমরা ফাংশন আকার প্রকাশ করতে পারবো ডেফিনেটলি। এইটাকে চাইলে এমন করে লেখা যায় যে p such that natural number to natural number একটা ফাংশন, আর এটা define as এটা ডিফাইন্ড অ্যাজ, এটাকে আমরা সংজ্ঞায়িত করবো এভাবে যে P of n product of n বা P of n equals to, আর আমরা সামেশন সামেশন নোটেশনটা যেমন এমন করে লিখছি তাই না, সামেশন নোটেশন এটা, আর প্রোডাক্টের নোটেশনটা হচ্ছে এমন, এই যে এটা হচ্ছে প্রোডাক্টের নোটেশন, আমি এখানে লিখবো প্রোডাক্ট বা গুণফল, দেন ডি ডিভাইস এন, আর অবশ্যই ডিটা greater than or equal one হবে, আর এখানে লিখবো ডি। তাহলে আমরা সিক্স এর জন্য যেহেতু সব ক্ষেত্রে বের করলাম, তো সিক্সটা এখানে অ্যাপ্লাই করে ফেলি। তাহলে পি অফ সিক্স সমান কত হবে? তাহলে এই ফাংশনটাতে পি অফ সিক্স যদি পুট করি তাহলে কি হবে, P of six equals to product, এখানে হবে ডি, আর ডি ডিভাইস এখানে এন এর পোর্শনে সিক্স, আর ডিটা গ্রেটার দ্যান আর ইকুয়াল ওয়ান। এর অর্থ হচ্ছে জাস্ট আমরা ডিভিজারগুলো নেব, ডি তো ডিভিজার, তাহলে সিক্স এর ডিভিজার হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান ইন্টু এই প্রোডাক্টের জন্য, এই প্রোডাক্ট এই নোটেশনটার জন্য আমরা জাস্ট ওয়ান লিখলাম, দেন ইন্টু দিচ্ছি ওয়ান ইন্টু টু ইন্টু আর থ্রি ডিভিজার হচ্ছে সিক্স এর ইন্টু সিক্স ও সিক্স এর ডিভিজার, দেন টোটাল কত হচ্ছে ভাই থার্টি সিক্স। এটাই মূলত এই প্রোডাক্ট ফাংশনের কাজ বা পি অফ এন এর কাজ। তাহলে আমরা এখন tau sigma P and sigma K এই চারটা ডেফিনেশন দেখলাম দেখলাম এগুলো খুব একটা পরীক্ষায় আসে না, বাট কখনো আসলে আসতে পারে, বাট পরবর্তীতে যখন আমরা প্রবলেম এবং থিওরাম সলভ করবো তখন খানিকটা কাজ লাগবে। এতটুকুই ভাই, কথা হবে নেক্সট টিউটোরিয়ালে।